আজকের ভিডিওটা আপনাদের জন্য খুব গুরুত্বপূর্ণ। যারা ভাবছেন এক শতাংশ জমির উপর স্বপ্নের একটা বাড়ি করবেন, তাদের জন্য ভিডিওটা আরো বেশি গুরুত্বপূর্ণ। দেখতে পাচ্ছেন সতেরো ফিট দশ ইঞ্চি, চব্বিশ ফিট পাঁচ ইঞ্চি, এটা এক শতাংশ জমি, দুইটা বেডরুম, দুইটা বারান্দা, টয়লেট, ডাইনিং এবং একটা কিচেন। খুব সুন্দর একটা বাড়ির ডিজাইন করা হয়েছে। দুই রুমের এই বাড়ির গাঁথুনি করতে কত পিস ইট লাগবে সেটাই আজকের এই ভিডিওতে আপনাদেরকে আমি দেখাবো। আপনি যদি নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। গাঁথুনির ক্ষেত্রফল, দৈর্ঘ্য গুণন প্রস্থ। দৈর্ঘ্য কত আমাদের? এটা আছে সতেরো ফিট দশ ইঞ্চি। এখান থেকে দুই ফিট দশ ইঞ্চি যদি বারান্দার জন্য বাদ দেয় তাহলে আমাদের গাঁথুনির থাকবে হলো পনেরো ফিট। পনেরো ফিট দৈর্ঘ্য। উচ্চতাটা আমাদের কত হবে? একটা ফ্লোরের উচ্চতা হয় নয় ফিট ছয় ইঞ্চি। আমরা এটাকে ফিটে একবারে কনভার্ট করে নেব, নয় দশমিক পাঁচ শূন্য। এবং এই গাঁথুনি কয়টা আছে? এক, দুইটা, দুই দিয়ে গুণ দেব, পনেরো গুণন নাইন পয়েন্ট ফাইভ গুণন দুই, দুইশো পঁচাশি স্কোয়ার ফিট। এবং দুই নাম্বারটা আমরা দেখব গাঁথনির ক্ষেত্রফল। আমরা এই ওয়ালটা দেখব চব্বিশ ফিট পাঁচ ইঞ্চি আছে আমাদের, ইঞ্চিটাকে আমরা একবার ফিটে কনভার্ট করে নেব। হাইট কত হবে? নয় ফিট ছয় ইঞ্চি, এটাও আমরা ফিটে কনভার্ট করে নেব। এক দুই তিনটা গাঁথনি আছে। চব্বিশ দশমিক চার দুই গুণন নাইন পয়েন্ট ফাইভ গুণন তিন, ছয়শো পঁচানব্বই দশমিক নয় সাত এসেছে। আমরা এটা ছয়শো ছিয়ানব্বই স্কোয়ার ফিট নিলাম রাউন্ড ফিগারে। এবং তিন নম্বরে যেটা আমরা দেখব গাঁথনির ক্ষেত্রফল, সেটা হচ্ছে এই ওয়ালটা। এই ওয়ালটা আছে আমাদের কত? দশ ফিট। এই ওয়ালটা আছে আমাদের দশ ফিট, গুণন হবে আমাদের নয় ফিট ছয় ইঞ্চি। এটাকে ফিটে কনভার্ট করে নিলাম। এটা হচ্ছে আমাদের ten into nine point five, পঁচানব্বই স্কোয়ার ফিট। আমরা জানালা দরজাগুলো নিচ্ছি না, জানালা দরজাগুলো আমরা পরে বাদ দিয়ে দেবো মূল গাঁথনি থেকে। আমি এখন টানা গাঁথনিগুলো নিচ্ছি, কোনো কিছু বাদ দিচ্ছি না, পরে আমি এগুলো বাদ দেবো। তাহলে আমার বাদ রয়েছে এখন এই দুইটা গাঁথনি শুধু। এই দুইটা গাঁথনি কত ছিল আমার গত ভিডিওতে যদি আপনারা দেখেন তাহলে দেখতে পারবেন এই গাঁথনি দুইটা আমি পাঁচ ফিট ধরে নিয়েছিলাম। তাহলে এই গাঁথনি দুটি আমার পাঁচ ফিট ইন্টু পাঁচ ফিট ইন্টু সাড়ে নয় ফিট ইন্টু এক দুই, দুইটা গাঁথনি, five into nine point five গুণন দুই, পঁচানব্বই স্কোয়ার ফিট। তাহলে আমার গাঁথনি বাকি আছে এই বারান্দাটা। বারান্দা আমাদের ফুল হাইট গাঁথনি হয় না। গাঁথনির ক্ষেত্রফল এটা আছে দুই ফিট দশ ইঞ্চি। দুই ফিট দশ ইঞ্চিটারে আমরা ফিটে কনভার্ট করে নেব। এইট থ্রি ইন্টু দুই লেয়ার গাঁথনি হয় ছয় ইঞ্চি, পয়েন্ট ফাইভ শূন্য গুণন এক দুই তিন চার, চারটা গাঁথনি আছে, টু পয়েন্ট এইট থ্রি গুণন পয়েন্ট ফাইভ গুণন চারটা, তাহলে আমাদের আসলে five point six six square feet. এবং ছয় নম্বর যেটা আছে গাঁথনির ক্ষেত্রফল, সেটা হচ্ছে এই একটা গাঁথনি বাদ আছে আমাদের, এটা হলো আমাদের সাত ফিট। গত ভিডিওটা দেখলে আপনারা পুরো ক্লিয়ার হতে পারবেন। এটা আসলে ছয় ইঞ্চি দুই লেয়ার গাঁথনি হবে, এটাকে আমরা ফিটে কনভার্ট করে নিলাম, গুণন আমাদের দুইটা গাঁথনি, সাত into point five into two, সাত ফিট মানে সাত স্কোয়ার ফিট, সরি সাত স্কোয়ার ফিট এসএফটি। তাহলে এই টোটাল আমরা কত পেলাম? দুইশো পঁচাশি প্লাস ছয়শো ছিয়ানব্বই প্লাস পঁচানব্বই প্লাস পঁচানব্বই plus five point six six plus seven, total আমাদের আসতেছে এগারোশো তিরাশি দশমিক ছয় ছয় স্কোয়ার ফিট। এখন আমরা জানালা দরজাগুলো বাদ দেব। আমাদের কলাম আছে এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয়। যেহেতু এটা একতলা বাড়ি, আমাদের কলাম সাইজগুলো দশ ইঞ্চি বাই দশ ইঞ্চি। দশ ইঞ্চিটাকে আমরা একবার ফিটে কনভার্ট করে নিলাম। এই কলাম আছে আমাদের আটটা, এই একটা কলাম একটু আটটা কলাম আছে আমাদের দশ ইঞ্চি বাই দশ ইঞ্চি। এই একটা কলামের সাইজ আমাদের একটু বড় হবে, কারণ এই কোনার গ্যাপটা আমাদের অনেক বড় হয়ে গেছে, তাই এই কলামটা আমরা একটু বড় সাইজের দেবো। আর দশ ইঞ্চি বাই দশ ইঞ্চি কলাম আছে আমাদের আটটা, পয়েন্ট এইট থ্রি গুণন পয়েন্ট এইট থ্রি গুণন আটটা, five point five one square feet. এবার আমরা একটু আসি দরজা, তিরিশ ইঞ্চি দরজা, দরজা আছে আমাদের তিরিশ ইঞ্চিগুলো, সেটা হলো তিরিশ ইঞ্চিটা আমরা ফিটে কনভার্ট করলে টু পয়েন্ট ফাইভ ফিট গুণন হচ্ছে আমাদের সাত ফিট গুণন কয়টা আছে, দুইটা বারান্দার দুইটা এবং একটা টয়লেট, তিনটা দরজা আছে আমাদের তিরিশ ইঞ্চি। টু পয়েন্ট ফাইভ গুণন সেভেন গুণন থ্রি, বাউন্ন পয়েন্ট ফাইভ শূন্য স্কোয়ার ফিট। দরজা চল্লিশ ইঞ্চি আছে আমাদের, চল্লিশ ইঞ্চি মানে তিন ফিট চার ইঞ্চি, সাত ফিট কয়টা আছে, দুইটা রুমে শুধু দুইটা দরজা আছে আমাদের চল্লিশ ইঞ্চি করে। থ্রি পয়েন্ট থ্রি থ্রি গুণন সেভেন গুণন দুই, ছয়চল্লিশ point six two square feet. তাহলে আমাদের তিন ফিট দরজা আছে একটা, তিন ফিট দরজা আছে আমাদের একটা, থ্রি ইন্টু সেভেন গুণন ওয়ান, তিন সাতটা একুশ স্কোয়ার ফিট। আর বড় দরজাটা আমাদের আটচল্লিশ ইঞ্চি, বড় দরজাটা আমাদের আটচল্লিশ ইঞ্চি, তাহলে চার feet into seven into one, চার সাতটা আঠাশ স্কোয়ার ফিট। এবং জানালাগুলো আছে আমাদের এখন, জানালা আছে এক দুই, দুইটা জানালা আছে পাঁচ ফিট ইন্টু সাড়ে চার ফিট ইন্টু দুই, five into four point five গুণন দুই, পঁয়তাল্লিশ স্কোয়ার ফিট। আমাদের কিচেনের একটা জানালা আছে, কিচেনের জানালাটা তিন ফিট ইন্টু সাড়ে তিন ফিট একটা জানালা, থ্রি গুণন three point five, ten point five square feet. তাহলে আমাদের টয়লেটের একটা জানালা আছে দুই ফিট ইন্টু দুই ফিট, চার ফিট, চার স্কোয়ার ফিট এবং নয়, যেটা আমরা একটা কলাম, যে কলামটা আমরা দশ বারো সাইজ দেব, কারণ এই গ্যাপটা অনেক বেশি হয়ে গেছে, এই জন্য আমরা দশ ইঞ্চি বাই বারো ইঞ্চি, ইঞ্চি বাই বারো ইঞ্চি কলামের সাইজটা দেব। জিরো পয়েন্ট এইট থ্রি গুণন ওয়ান, শূন্য দশমিক আট তিন স্কোয়ার ফিট। পাঁচ ইঞ্চি মোট গাঁথুনি পেয়েছি আমরা এগারোশো তিরাশি দশমিক ছয় ছয় স্কোয়ার ফিট। আর আমরা যে অংশটা বাদ দেবো, জানালা, কলাম, দরজাগুলো, সেটা এখন আমরা যোগ করে দেখি কত পাই। পাঁচ দশমিক পাঁচ এক প্লাস বাউন্ন দশমিক পাঁচ শূন্য প্লাস ছয়চল্লিশ দশমিক ছয় দুই, একুশ, আটাশ, পঁয়তাল্লিশ, দশ দশমিক পাঁচ শূন্য, চার, শূন্য দশমিক আট তিন। মোট আমরা যোগ করে পেলাম মোট আমরা যোগ করে পেলাম দুইশো তেরো দশমিক নয় ছয় স্কোয়ার ফিট। এটা আমরা এখন এখান থেকে বাদ দেব। মোট গাঁথনি থেকে বাদ দিলে আমাদের অ্যাকচুয়াল বাদ যাবে কত, আমাদের দুইশো তেরো দশমিক নয় ছয় স্কোয়ার ফিট। এটা আমরা বাদ দিলে আমরা অ্যাকচুয়াল গাঁথনির হিসাবটা পেয়ে যাব এগারোশো তিরাশি দশমিক ছয় ছয় মাইনাস দুইশো তেরো দশমিক নয় ছয়, নয়শো উনসত্তর দশমিক সাত শূন্য এসেছে। আমরা নয়শো সত্তর স্কোয়ার ফিট ধরে নিলাম। ইট নয়শো সত্তর গুণন পাঁচ, নয়শো সত্তর গুণন পাঁচ, চার হাজার আটশো পঞ্চাশ পিস ইট লাগবে আমাদের। মানে পাঁচ ইঞ্চি এই ইটের গাঁথনিগুলো করতে আমাদের চার হাজার আটশো পঞ্চাশ পিস ইট লাগবে। এখন আর একটা হিসাব বাদ আছে, সেটা হচ্ছে দশ ইঞ্চি ইটের গাঁথনি আছে, একটু ইটের গাঁথনি, সেটা হচ্ছে আমাদের এই যে ডিজাইনটা আছে এইটা আমরা মাটির নিচে দেব এক ফিট এবং হাইট রাখবো দুই ফিট ছয় ইঞ্চি, তাহলে আমাদের মোট সাড়ে তিন ফিট জায়গা, সাড়ে তিন ফিট হবে। এখান থেকে এই জায়গাটা আসছে হলো সাত ফিট। দশ ইঞ্চি ইটের গাঁথনি আমরা সিএফটি হিসাবটা বের করতে হবে। দশ ইঞ্চিকে আমরা ফিটে কনভার্ট করে নিলাম। পাঁচ ইঞ্চি ইটের গাঁথনির উপরে যত ইঞ্চি গাঁথনি হবে সব গাঁথনিতেই আমাদের সিএফটি বের করে ইটের গাঁথনির হিসাবটা বের করতে হবে। তাই আমাদের এটা সিএফটি বের করে ইটের গাঁথনির হিসাবটা বের করতে হবে। বিশ দশমিক তিন তিন সিএফটি, একটা ইট সমান শূন্য দশমিক শূন্য আট সাত সিএফটি, মানে একটা ইট আমাদের শূন্য দশমিক শূন্য আট সিএফটি। তাহলে ইট, এটা ইট সমান বিশ দশমিক তিন তিন ভাগ হবে শূন্য দশমিক শূন্য আট সাত, ভাগ হলো শূন্য দশমিক শূন্য আট সাত, দুইশো তেত্রিশ দশমিক সাত তিন এসেছে, আমরা দুইশো চৌত্রিশ পিস লিখলাম। তাহলে আমাদের এখন মোট ইটের সংখ্যা হলো আটচল্লিশশো পঞ্চাশ প্লাস দুইশো চৌত্রিশ, পাঁচ হাজার চৌরাশি পিস। এই পাঁচ হাজার চুরাশি পিস ইটকে আমরা ফাইভ পার্সেন্ট লস দেবো, কারণ কিছু ইট আমাদের লস হবে। তাহলে আমাদের ইট দাঁড়াবে পাঁচ হাজার তিনশো আটত্রিশ পিস পিস। এই পাঁচ হাজার তিনশো আটত্রিশ পিস ইট হলে আমাদের এই দুই রুমের এই এক শতাংশ জমির উপর যে বাড়িটা হচ্ছে, এই বাড়ির সম্পূর্ণ গাঁথনি কমপ্লিট করা যাবে। আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।